কেউ কখনো না শরীরের কষ্ট আর মনের কষ্ট এটা কেউ কখনো ভাগ করে নিতে পারে না, আর কাউকে কখনো ভাগ করে দেওয়াও যায় না। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, আমিও ভালো আছি, আগের থেকে অনেকটা ভালোই আছি বললেই চলে। যাই হোক, এখানে হচ্ছে আমি বাড়ি থেকে শোল মাছ নিয়ে আসছিলাম, সেগুলো রান্না করতেছিলাম। আমি বাড়ি থেকে আসলে মা যা কিছু থাকে সব কিছুই দিয়ে দিবে, মানে এমন কিছু থাকে না যে সে আমার জন্য দিয়ে দেয় না। আর কি বলবো, মা যতদিন আছে ততদিন এত আদর ভালোবাসা পাবো, মা বাবা যখন থাকবে না তখন আদর ভালোবাসা পাবো না, এটা সবাই জানে, স্বাভাবিক। তারপরে ছোট ভাই ইন ফিউচার ও কী করবে না করবে সেটা তো পরের ব্যাপার, তাই না? এইগুলা একটা ছেলে মানুষ কখনো বোঝে না যে হ্যাঁ মেয়ের বাবার বাড়িতে যাবে। তো যাই হোক, এখন যেহেতু মা বাবা আছে, বাবা মার বাড়ি শ্বশুর বাড়িতে, মানে মেয়ের বাবার বাড়িতে যাক, কিন্তু ছেলেদের কাছে কেন জানি বললেই হয় যে আমি বাবার বাড়িতে যাব বা বাবা মার কাছে যাব, এদের মুখখান কেমন যেন বাংলার পাঁচের মতন হয়ে যায়। যাই হোক, এত কথা না বলি, কথা বলতে গেলে অনেক কথা বলা হয়ে যায়, তখন আবার মানে কি সমস্যা হইতে কি হয় এটা তো আর বলা উচিত না। মানে এখন তারপরে যখন বলা শুরু করছি তার বলি, মানে এমন হয় যে সরাসরি এখন আর বাবার বাড়িতে যাওয়া যায় না, আগে শ্বশুর বাড়ি যেতে হবে, দেন বাবার বাড়িতে যেতে হবে। এটা কেমন নিয়ম? আমার যেখানে ভালো লাগবে, যেখানে যেতে চাইবো আমি সেখানেই যাব, কিন্তু ওই যে বাধ্যবাধকতা অনেক নিয়মকানুন চলে আসে, তাই হয়ে ওঠে না। এখানে আমি আমার মানি প্লান্ট গাছগুলোকে একটু জল স্প্রে করতেছিলাম, তখন করতেছিলাম, ইদানিং আর করা হচ্ছে না, কারণ ওই যে শরীরটা আর যায় না তার কারণে। আর ইদানিং যা গরম পড়ছে বাবা, তাতে এমনিতে আমি হচ্ছে জল কম খাই। ডাক্তার এবার বারবার বলে দিচ্ছে, দুটো ডাক্তার দেখানো হয়েছে, দুটো ডাক্তারই সেম কথা বলেছে যে আমাকে অনেক পরিমাণ জল খেতে হবে, আর প্রোটিন জাতীয় খাবার খেতে হবে, আমিষ জাতীয় খাবার খেতে হবে। আগে আমি এমন ছিলাম জানো, মাংসটুকুও খেতাম না, কিন্তু ঢাকায় আসার পর আমি মাংস খাওয়াটা শুরু করছি। তারপর হচ্ছে আবার ইয়া করতাম না, মানে কি যেন বলে ওটাকে, দুধ খাইতাম না, মানে আগে বাড়িতে বসে একটু খাইতাম, এখন তাও খাই না। তো ইদানিং আবার খাওয়া শুরু করছি। ইচ্ছা নিজে থেকে সুস্থ না থাকলে না কেউ কখনো আমার কষ্টটা বুঝবে না, এটা আমি বুঝতে পারছি বা বোঝা যায় যে তুমি যতই অসুস্থ থাকুক না কেন আর তোমাকে যে যতটাই ভালোবাসুক না কেন, ওই তোমার শরীর খারাপ থাকলে কেউ বুঝবে না। হ্যাঁ, তোমার শরীরের ভিতর থেকে কি যাচ্ছে, তোমার কেমন মনে হচ্ছে, এটা কেউ কখনো বুঝতে পারে না। তাই নিজেকে সুস্থ রাখার আপ্রাণ চেষ্টা করি, বাকিটা জানি না কি হবে না হবে, এটা তো বলতে পারবো না, তাই না?
আমি এই অসুস্থতার ভিতরে, মানে এর আগে আমি এতটা অসুস্থ হই নাই, 2021 সালে অসুস্থ হয়েছি। আমার জীবনে সব থেকে জঘন্যতম সাল হচ্ছে 2021, আর 2022-এ মা অসুস্থ হয়। যাই হোক, 21-22টা বললেই চলে আমার সব থেকে খারাপ সময়। ওই খারাপ সময় আবার আমি নিজেকে মুভ অন করছি, একদম নিজে থেকে, একদম নিজে, সত্যি কথা বলতে একদম নিজে। তখন আমার পাশে একটা লোকই ছিল, মুসাব্বির ভাই, ভাইয়া। তো ভাইয়ের সাথে এখন আর যোগাযোগ নেই, কারণ ভাইয়া বিয়ে করছে, বিয়ে করলে মানুষের একটা পার্সোনাল চলে আসে বা কোনো মেয়ের সাথে যোগাযোগ রাখা না দরকারই নেই বললে চলে। কিন্তু ভাইয়া আমার জন্য অনেক হেল্প করছে। তারপরে যেটুকু করছি আমি নিজে থেকে করছি। যাই হোক, যেটা বলতেছিলাম, ওই সময় একটু অসুস্থ হয়েছি, তারপর আর অসুস্থ হইনি। ইদানিং হচ্ছে আমার ব্যাক সাইডে অনেক যন্ত্রণা হয়, এটা কাউকে কখনো বোঝানো যায় না। এই সত্যি কথা বলতে শারীরিক কষ্ট আর মানসিক কষ্ট, মোনের কষ্টটা হয়তো কারো কাছে বলে একটু হালকা হয়ে যায়, আর শারীরিক কষ্টটা কখনো কাউকে বলে হালকা হয় না, এগুলো নিজেরই সহ্য করতে হয়। আর এই কষ্টের সময় যদি প্রিয় মানুষগুলো কখনো কষ্ট না বোঝে, এর থেকে দুঃখ হয়তো জীবনে থাকে না। আমার এই অসুস্থতার ভিতরে আমার কন্টিনিউ সেই রান্নাবান্না করা লাগছে, সব কিছু করা লাগছে, নিজে খেতে পারতাম না একটু বসে, তারপরেও ঠিকঠাক মতন রান্না করা লাগছে। মানে আমার নিজের প্রতি মাঝে মাঝে অনেক অনীহা বা বিরক্তবোধ চলে আসে। কি করব, মানে পরিস্থিতির শিকার হলে মানুষ যা করে। ওই দিন হচ্ছে ওর ভাই বোনরা আসছিল, তার কারণে হচ্ছে কলার সর্ষে বাটা, কলার খোসার সর্ষে বাটাও করছিলাম, কলার সর্ষে বাটাও করছিলাম। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথা বললাম, অনেক কথা শেয়ার করলাম। তোমরা ভালো থেকো আর নিজের প্রতি খেয়াল রেখো, নিজেকে সুস্থ রাখো। আমার মতন অসুস্থ হয়েও না, অসুস্থ হলে সংসারে অভাব আসে, অনটন আসে, অশান্তি তৈরি হয়। এটা সত্যি কথা, আমার যেটা ধারণা সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম।